সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। রয়্যাল ক্যাপিটালের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। Taufika Foods and Agro Industries এর IPO Analytics থেকে আপনারা এই আইপিওটির সামগ্রিক রেটিংটা জানতে পারবেন এবং এই আইপিওটির মেরিট সম্পর্কে জানতে পারবেন। IPO সার সংক্ষেপে মোট উত্তোলিত মূলধন হচ্ছে তিরিশ কোটি টাকা এবং IPO পূর্ববর্তী পরিশোধিত মূলধন পঞ্চান্ন কোটি টাকা এবং IPO পরবর্তী পরিশোধিত মূলধন হচ্ছে পঁচাশি কোটি টাকা। কোম্পানিটির অনুমোদিত মূলধন হচ্ছে একশো কোটি টাকা। কোম্পানিটি ফেস ভ্যালুতে মার্কেটে আসছে এবং Market লট পাঁচশো। সাবস্ক্রিপশন ওপেনিং ডেট হচ্ছে তিন জানুয়ারি দুই হাজার একুশ এবং ক্লোজিং ডেট হচ্ছে সাতই জানুয়ারি দুই হাজার একুশ। এই কোম্পানিটি কোনো ক্রেডিট রেটিং নেই এবং সামগ্রিকভাবে কোম্পানিটি পাঁচের মধ্যে দুই দশমিক ছয় পেয়েছে, যার মানে হচ্ছে এটি ন্যূনতম গ্রহণযোগ্য মানের নিচে অবস্থান করছে। কোম্পানিটি পরিচিতির আন্ডারে কোম্পানির প্রতিষ্ঠা বছর হচ্ছে দুই হাজার সাত। বর্তমান স্ট্যাটাস এটি একটি পাবলিক লিমিটেড কোম্পানি এবং এর কোনো সাবসিডিয়ারি কোম্পানি নেই। কোম্পানিটার নেচার অফ বিজনেস থেকে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের একটি আইসক্রিম প্রস্তুতকারক ও সরবরাহকারী কোম্পানি এটি এবং যার ব্র্যান্ডের নাম হচ্ছে লাভলো। এর আউটপুট Market হচ্ছে লোকাল Market এবং ইনপুট Market হচ্ছে ইউরোপিয়ান কান্ট্রিজ, মেইনলি হচ্ছে ডেনমার্ক। প্রোডাকশন ক্যাপাসিটি ইউটিলাইজেশনের গ্রাফ থেকে আমরা একটা ব্যাপার ইন্টারপ্রেট করতে পারি যে দুই হাজার সতেরো থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত প্রোডাকশন ক্যাপাসিটি ইউটিলাইজেশন পঞ্চাশ শতাংশ থেকে পঁচাত্তর শতাংশ উন্নীত হয়েছে এবং দুই হাজার উনিশ সালে রিমেইনিং ক্যাপাসিটি পঁচিশ পার্সেন্ট দেখে বোঝা যায় এর অ্যাডিশনাল রেভিনিউ ড্রাইভ করার সুযোগ রয়েছে। আইপিওর টাকা ব্যবহার করার পাই চার্টটি দেখে আমরা দেখতে পাচ্ছি যে কোম্পানিটি তিরিশ শতাংশ টাকা ঋণ পরিশোধে ব্যবহার করবে এবং মেশিনারি পারচেসে থার্টি পার্সেন্ট টাকা ব্যবহার করবে, ফ্রিজার ক্রয় নাইনটিন পার্সেন্ট, যানবাহন ক্রয় সেভেন পার্সেন্ট, ডিপোটে ফাইভ পার্সেন্ট বিনিয়োগ করবে এবং বাকি টাকা IPO ব্যয় যাবে। তো থার্টি পার্সেন্ট যেহেতু ঋণ পরিশোধে ব্যয় হবে টোটাল IPO টাকা থেকে, এটি একটি বিনিয়োগকারীর জন্য বিবেচ্য বিষয়। শিল্প খাত ও Market সংক্রান্ত তথ্যে Taufika Food and Agro Industries বনাম আইসক্রিম খাতের বিভিন্ন তথ্য এখানে তুলে ধরা হয়েছে। আইসক্রিম খাতের জিডিপিতে অবদান হচ্ছে দশমিক শূন্য ছয় শতাংশ, স্থানীয় বাজারের আকার বারোশো কোটি টাকা, শিল্পের প্রবৃদ্ধি হচ্ছে per annum twenty percent, industry capital capacity utilization হচ্ছে sixty percent, global market growth হচ্ছে সিক্স পার্সেন্ট এবং Market লিডার হিসেবে রয়েছে আব্দুল মোনেম গ্রুপ, যার ব্র্যান্ড হচ্ছে ইগলু। প্রধান উৎপাদনকারী দেশ হিসেবে ইউরোপীয় দেশগুলোই সাধারণত প্রসিদ্ধ। Hundred percent revenue earn earn হয় কোম্পানিটি স্থানীয় বাজারে সেলস এর মাধ্যমে। হেডকোয়ার্টার্স এর ঠিকানা ইস্কাটন গার্ডেন, Dhaka. শীতকালে সাধারণত আইসক্রিম প্রোডাক্টের চাহিদা কম থাকে এবং প্রতিযোগী প্রতিষ্ঠান হিসেবে Abdul Monem group, Dhaka ice cream quality, Savoy, Milk Vita ইত্যাদি রয়েছে। এই কোম্পানিটির ইউটিলিটি রয়েছে পাওয়ার ও গ্যাস এবং মোট কর্মচারীর সংখ্যা তিনশো সাতত্রিশ, অর্থাৎ এটি দেখে বোঝা যায় এই কোম্পানিটি একটু ছোট সাইজের কোম্পানি। এখানে রিটার্ন অন Equity এবং আর্নিং পার Share দুইটি গ্রাফ দেখে কোম্পানি ভার্সাস পিয়ার ইন্ডাস্ট্রি সম্পর্কে আমরা দুটি ইনফরমেশন পেতে পারি। প্রথমটি হচ্ছে রিটার্ন অন Equity বেসিসে Taufika অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ কিন্তু তার পিয়ার কোম্পানি থেকে কিছুটা বেশি রিটার্ন জেনারেট করতে পেরেছে Equity হোল্ডারদের জন্য। বাট যখন আমরা আর্নিংস পার শেয়ারের পার্সপেক্টিভে দেখব তখন কিন্তু তৌফিকা ইন্ডাস্ট্রিজ তার পিয়ার ইন্ডাস্ট্রিজ তুলনায় কিছুটা কম আর্নিং পার শেয়ার জেনারেট করতে পেরেছে। এর মাধ্যমে বোঝা যায় যে যেহেতু তৌফিকা অ্যাগ্রোর ইপিএস তার পিয়ার ইন্ডাস্ট্রি থেকে কিছুটা কম, তার মানে তার মার্কেটে তার কিছুটা Valuation ও কম, কিন্তু রিটার্ন অন Equity থেকে বোঝা যায় এটি better share holder return generate করতে সক্ষম হয়েছে, যেটি কিনা একটা গুড সাইন। শিল্প খাতের বিভিন্ন দিক পর্যালোচনার আন্ডারে রয়েছে বাজারে নতুন উৎপাদনকারী আসার সম্ভাবনার দিক থেকে এটি উচ্চ অবস্থানে রয়েছে, ক্রেতাদের দর কষাকষির ক্ষমতা উচ্চ অবস্থানে রয়েছে, বিকল্প উৎস আবির্ভাবনের সম্ভাবনায় মধ্যম অবস্থানে রয়েছে এবং সরবরাহকারী দর কষাকষির ক্ষমতা উচ্চ অবস্থানে রয়েছে। সর্বোপরি শিল্প খাতে প্রতিযোগিতা উচ্চ অবস্থানে রয়েছে। সট অ্যানালাইসিসে যদি আমরা দেখি এর স্ট্রেংথ হচ্ছে বিভিন্ন রকমের আইসক্রিম ও ডেজার্ট প্রস্তুত করতে পারে, প্রতিষ্ঠিত স্বীকৃত ব্র্যান্ড হিসেবে কোম্পানিটি প্রতিষ্ঠিত রয়েছে, অভিজ্ঞ ও বিশ্বাসযোগ্য ম্যানেজমেন্ট টিম রয়েছে। উইকনেস হিসেবে রয়েছে নতুন প্রতিষ্ঠিত কোম্পানিটির Market Share খুবই নগণ্য, খুবই কম, মাঝারি ঋণ ঋণ সার্ভিসিং ক্যাপাসিটি বা ডেট সার্ভিসিং ক্যাপাসিটি রেশিও দেখে যেটা বোঝা যায় কোম্পানিতে ঋণের পরিমাণ অনেক বেশি এবং পণ্য সরবরাহ খুব কঠিন হওয়ার কারণে বাজারের আকার সীমিত। অপরচুনিটি হিসেবে রয়েছে কোম্পানিটি বড় শহরগুলোতে তার ব্যবসা সম্প্রসারণ করছে, গ্রীষ্মকালে ও তরুণ প্রজন্মের মধ্যে ব্যাপক চাহিদা রয়েছে। থ্রেট হিসেবে রয়েছে ট্রেড ব্যারিয়ার কম, স্বাস্থ্য সচেতন মানুষ মিষ্টি জাতীয় খাদ্যদ্রব্য থেকে বিরত থাকেন সাধারণত। এখানে মেজর তিনটি রিস্ক সম্পর্কে আমরা বলবো রিস্ক Analysis এর আন্ডারে। প্রথমটি হচ্ছে আইসক্রিম শিল্প খাতে প্রতিযোগিতার পরিমাণ খুব বেশি হয়, কোম্পানিটির পক্ষে প্রতিযোগিতার তুলনায় এগিয়ে থেকে এর প্রবৃদ্ধির ধারা বজায় রাখা কঠিন হতে পারে। এবং আরেকটি হচ্ছে বর্তমানে আইসক্রিম ব্যবসায় সিজনালিটি রিস্ক অনেক বেশি, অর্থাৎ গ্রীষ্মে ব্যবসায় বেশি কিন্তু শীতকালে অনেক কম। ভবিষ্যতে সংস্থাটি আইপিও তহবিল ব্যবহার করে পণ্যে বৈচিত্র্য না আনলে ব্যবসার ঝুঁকি বেড়ে যেতে পারে। কোভিড নাইন্টিনের কারণে এ জাতীয় ঠান্ডা মিষ্টি খাদ্যদ্রব্য অর্থাৎ আইসক্রিম গ্রহণের ব্যাপারে মানুষের সচেতনতা আগের তুলনায় অনেক বৃদ্ধি পেয়েছে, যেটি কিনা কোম্পানির জন্য একটি চিন্তা করার বিষয়। রিস্ক অ্যানালাইসিসের স্ট্যাটিস্টিক্যাল মেট্রিক থেকে আমরা দেখি যে কোম্পানিটির রেভিনিউ এর স্ট্যান্ডার্ড ডেভিয়েশন হচ্ছে সাতত্রিশ কোটি টাকা এবং নেট প্রফিটের স্ট্যান্ডার্ড ডেভিয়েশন হচ্ছে তিন দশমিক ছয় কোটি টাকা। কোম্পানিটির কোএফিসিয়েন্ট অফ ভ্যারিয়েন্স হচ্ছে রেভিনিউ এর ফিফটি এইট পার্সেন্ট এবং নেট প্রফিটের ক্ষেত্রে একশো উনিশ পার্সেন্ট। তো জেনারেলি কোএফিসিয়েন্ট অফ ভ্যারিয়েন্স যদি টোয়েন্টি পার্সেন্টের থেকে বেশি হয় তাহলে সাধারণত বেশি বিজনেস রিস্ককে ইন্ডিকেট করে। তো এই কারণে আমরা বলতে পারি যে কোম্পানিটি উচ্চ মাত্রার ব্যবসায়িক ঝুঁকি রয়েছে। ব্যবস্থাপনা পরিষদে রয়েছে শামীমা নার্গিস হক, উনি চেয়ারম্যান পদে রয়েছেন, ওনার বিশ বছর অভিজ্ঞতা রয়েছে সিমিলার ইন্ডাস্ট্রিতে। মোহাম্মদ একরামুল হক এমডি পদে রয়েছেন এবং ওনার চব্বিশ বছরের অভিজ্ঞতা রয়েছে একই ইন্ডাস্ট্রি। কোম্পানির ফাইন্যান্সিয়াল পারফরমেন্সের এট এ গ্ল্যান্স যদি আমরা দেখি যে কোম্পানির অ্যাসেট গ্রোথ হয়েছে গত পাঁচ বছরে per annum twenty percent, equity growth হয়েছে one sixty two percent, revenue growth হয়েছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং রিটার্ন অন Equity পরিমাণ মডারেট অবস্থানে রয়েছে। এবং কোম্পানিটির ক্যাশ ফ্লো বেস যে রেশিও গুলো আছে, রেশিও গুলোর রেজাল্ট দেখে আমরা দেখতে পারি যে কোম্পানিটির নগদ প্রবাহ ভালো। কোম্পানিটির ডেট Equity রেশিও দুই হাজার বিশ সালে রয়েছে ওয়ান টোয়েন্টি পার্সেন্ট, যার মাধ্যমে বোঝা যায় যে কোম্পানিটির ডিফল্ট রিস্ক একটু বেশি এবং কোম্পানিটির আরওএ এবং আরওই এর অবস্থা সাধারণত খারাপ অবস্থায় রয়েছে। কোম্পানিটির আরওআইসি বা রিটার্ন অন ইনভেস্টেড ক্যাপিটাল তার অপরচুনিটি কস্ট অফ ক্যাপিটালের তুলনায় অনেক কম, যেটি কিনা বিনিয়োগকারীর জন্য একটি বিবেচ্য বিষয়। কোম্পানির অডিটর হিসেবে রয়েছে ইসলাম কাজী শফিক এন্ড কোং চার্টার্ড অ্যাকাউন্টেন্টস এবং অ্যাডিশনাল অ্যানালিস্ট ফরেন্সিক Analysis থেকে আমরা দেখতে পারি যে কোম্পানিটির cash balance to current liability দুই হাজার বিশ সালে হচ্ছে পনেরো শতাংশ এবং দুই হাজার উনিশ সালে এগারো শতাংশ, যা কিনা মধ্যম মাত্রার তারল্যকে নির্দেশ করে। ক্যাশ টু কারেন্ট লাইবিলিটিস এর পরিমাণ দুই হাজার উনিশ সালে ছিল আটান্ন পার্সেন্ট এবং দুই হাজার বিশ সালে সেভেন্টি টু পার্সেন্ট। তারা বোঝা যায় যে কোম্পানির সাম্প্রতিক নগদ ব্যালেন্স কোম্পানিটির চলতি দায়ের তুলনায় যথেষ্ট ভালো। কোম্পানিটির ক্যাশ কনভার্সন সাইকেল দুই হাজার বিশ সালে হচ্ছে আঠারো, যা কিনা দুই হাজার উনিশ সালে ছিল দুইশো দিন। তো দুই হাজার বিশ এবং দুই হাজার উনিশ কোম্পানির নগদ কনভার্সন সাইকেল বেশি ছিল, যা চলতি মূলধনের অপর্যাপ্ততাকে মূলত নির্দেশ করে। আরআইএল ইনভেস্টিং রেটিং এর আন্ডারে ম্যানেজমেন্ট ক্যাপাসিটিতে কোম্পানিটি পাঁচে চার পেয়েছে, ফাইন্যান্সিয়াল পারফরম্যান্সে পাঁচে দুই পেয়েছে, পোটেনশিয়াল ইন্ডাস্ট্রি এন্ড বিজনেস গ্রোথে পাঁচে তিন পেয়েছে এবং প্ল্যান্ড ইউজ অফ IPO তে পাঁচে তিন পেয়েছে, রিস্ক অ্যাসেসমেন্টে পাঁচে এক পেয়েছে। অন এন এভারেজ কোম্পানিটি পাঁচের মধ্যে টু পয়েন্ট সিক্স পেয়েছে, যেটি কিনার মাধ্যমে বোঝা যায় এটি ন্যূনতম গ্রহণযোগ্য মান তিনের নিচে। এই ছিল আমাদের আইপিও অ্যানালিটিক্স সম্পর্কিত আলোচনা। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক Share দিবেন। সবাই আমাদের সাথে থাকুন। সম্মানিত অতিথিবৃন্দ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।